আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ঐতিহ্যবাহী লাইব্রেরি থেকে আজকের ভিডিওতে চ্যাংমানি চণ্ডাল তন্ত্রমন্ত্র কালাজাদু নুরি সিফলি মিক্স ইসলামিক কিতাব ও নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল। এই কিতাবটি অনেক পুরাতন কিতাব, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, ঠিক আছে। এই কিতাবটি মূলত কোথা থেকে আসছে? এই কিতাবটি আসছে চ্যাংমানি চণ্ডাল তন্ত্রমন্ত্র কালাজাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব, কামরুল কামাখ্যা মন্দির, আসাম রাজবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারতের কিতাব। এই কিতাবের মধ্যে আপনি প্রথমে পেয়ে যাবেন অরিজিনাল পরীক্ষিত মন্ত্র, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন সিফুর সিফলি কুফুরি তাবিজ জাগানো মন্ত্র, কাশপ খোলার মন্ত্র, রুহানি শক্তি বৃদ্ধির মন্ত্র, বশীকরণ চালান, বশীকরণ ফতুন চালান, ঠিক আছে। দুই পক্ষ বিয়েতে রাজি করানো, মনের মানুষকে কাছে পাওয়া, ভালোবাসার জাদু, বাধ্য করার পলিতা, মেয়ে ঘর থেকে বের করে আনার কাজ। এরপরে পেয়ে যাচ্ছেন কঠিন বান জাদু মুক্তির উপায়, তালাক ও বিচ্ছেদের কাজ, শরীর বন্ধর কাজ, শরীর বন্ধর কাজ, সিফলি হাজিরা দেখার কাজ সহ এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুর কাজ, বান মারার কাজ সহ এই একই কিতাবের মধ্যে আপনি সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো কাজ, তারপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার কাজ, শত্রুকে শাস্তি দেওয়ার কাজ, রক্তবান, আপনি বান মারতে পারবেন আপনার শত্রুকে, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কাজ, সাত দিনের মধ্যে বশীকরণ, শত্রুর উপরে শ্মশান কালী চালান পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন বশীকরণ কবচ, লজ্জাতুন্নেসার কাজ, একশো পার্সেন্ট কাজ হবে। তো যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, এই কিতাবটি সংরক্ষণ করতে চান, চ্যাংমানি চণ্ডাল, ঠিক আছে, অবশ্যই আমাদের থেকে সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলের সাথেই থাকেন, আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।